ভগবানগোলা রেল স্টেশন নিয়ে নানান অভিযোগ। প্ল্যাটফর্মে যথেষ্ট শেডের ব্যবস্থা নেই, পানীয় জলের পরিষেবা নেই, এছাড়াও শৌচালয়ের অবস্থাও খুব খারাপ। এই নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যাত্রীরা। রবিবার ভগবানগোলা স্টেশন পরিদর্শন করেন এডিআরএম রাজকুমার। আগামী দিনে যাতে সমস্যার সমাধান হয় তার ব্যবস্থা করবেন বলে জানান তিনি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
ভগবানগোলা রেল স্টেশন নিয়ে নানান অভিযোগের কথা বলতে গেলেও শিয়ালদা ডিভিশনের রেলের এডিআরএম ঠিকভাবে সেই অভিযোগের কথা না শোনায় ক্ষুব্ধ ভগবানগোলা রানীতলার নাগরিক মঞ্চের সদস্যরা। এই কারণে আগামী দিনে রেল অবরোধ করে বিক্ষোভের হুঁশিয়ারি দেন তারা। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে ভগবানগোলা রেল স্টেশনে। জানা যায়, পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের এডিআরএম ভগবানগোলা স্টেশনে আসবে জানতে পেরে স্টেশনে জড়ো হয় ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চের সদস্যরা। তাদের দাবি, ঠিকমতো তাদের সঙ্গে কথাই বলেননি রেলের এডিআরএম।
উনি আমাদেরকে মানুষ বলেই মনে করলেন না, ওরা ওনাদের মতন ওরা চলে গেলেন, নামলেন। বা যেহেতু পিত্তলায় গাড়িটা দাঁড়াবে না, তাই পিত্তলায় উনি চলে গেলেন গাড়ি নিয়ে। ওদের গাড়ি আগে থেকে সেট ছিল, গাড়ি চলে গেল। এবং আমাদের এখানে যে এসে আলোচনা করবেন, কোনো কিছু করলেন না। এর জন্য দায়ী কিন্তু আমাদের স্টেশন মাস্টার, যিনি নিয়ে গেছেন আমাদের কাগজ। সেই কাগজটা তো আমাদের বলতে পারতেন যে এখানে রাখুন, আপনারা বসে আপনারা আলোচনা করুন। এই এখানে করছি অন্তত সেই কি বলবো, মানে 2000 সাল থেকে চলছে এখানে, 2000 সাল থেকে চলছে, 24 বছর ধরে চলছে। আর এই সেট হয়েছে বোধহয় অন্তত আমি যখন ক্লাস 8-9-এ পড়ি তখন, তার কোনো সেট নাই। এই যে সিঁড়িটা যেটা হয়েছে এর কোনো সেট নাই, দীর্ঘদিন ধরে ভেঙে পড়ে যাচ্ছে। তাহলে আজকে এই পরিস্থিতি, একটা সেট একটা নাই। পিত্তলাকে সাজিয়ে দিয়েছে, জিয়াগঞ্জকে সাজিয়ে দিয়েছে, কৃষ্ণপুরকে সাজিয়ে দিয়েছে। ভরণা কি অপরাধ করলো? ভরণার কি কোনো মানুষ টিকিট কাটে না? সবাই টিকিট কাটে, টিকিট কেটেই মানুষ যায়। আমাদের দাবি না মানলে আমরা আন্দোলনে যাব, আমরা অবরোধে যাব, একদম ট্রেন অবরোধ করব।
আবারও আন্দোলনের চাপে ঘুরে এলেন এডিআরএম। তাদের বক্তব্য শুনলেন এবং আগামী দিনে যাতে সমস্যার সমাধান হয় তার ব্যবস্থা করবেন বলে জানান এডিআরএম।
আমরা ভগবানগোলা স্টেশন সুপারিনটেন্ডেন্টের সঙ্গে কথা বলি। ওনাকে আমাদের ভগবানগোলা স্টেশনের দুটো প্ল্যাটফর্মে শেড নেই, প্ল্যাটফর্মে যথেষ্ট পানীয় জলের বন্দোবস্ত নেই, শৌচালয়গুলোর অবস্থা একদম দুর্বিষহ এবং ধনধান্য এক্সপ্রেস ভগবানগোলায় স্টপেজ দিতে হবে। সকালে যে শ্রমিক প্যাসেঞ্জার ট্রেন যায় কাশিমবাজার পর্যন্ত, সেই ট্রেনটাকে বহরমপুর পর্যন্ত এক্সটেন্ড করা, এই সমস্ত বিষয় নিয়ে সুপারিনটেন্ডেন্টকে একটা লিখিত মেমোরান্ডাম আমরা আজকে সকালবেলায় দিয়েছি। এই সমস্ত সমস্যাগুলো আমরা সরজমিনে এডিআরএম সাহেবকে তদন্ত এবং পরিদর্শন করতে আবেদন করতে চেয়েছিলাম এবং সেই সমস্যাগুলো সমাধান করার জন্য ওনাকে রিকোয়েস্ট করতে চেয়েছিলাম। কিন্তু খুব দুর্ভাগ্যের বিষয়, এডিআরএম সাহেব 1 মিনিট আমাদের সঙ্গে কথা বলে উনি তার নিজের গন্তব্য চলে গেলেন।
ভগবানগোলা স্টেশন মুর্শিদাবাদের অন্যতম ব্যস্ততম স্টেশন হওয়া সত্ত্বেও এখানে প্ল্যাটফর্মে যথেষ্ট শেডের ব্যবস্থা নেই, পানীয় জলের পরিষেবা সঠিকভাবে নেই, এছাড়াও শৌচালয়ের অবস্থাও খুব খারাপ। আর এই নিয়ে দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যাত্রীরা। রবিবার ভগবানগোলা স্টেশন পরিদর্শন করেন এডিআরএম রাজকুমার। পরিদর্শন শেষে শিয়ালদা ডিভিশনের রেলের এডিআরএম রাজকুমার জানান, আমরা স্টেশনের সমস্যা দেখলাম, এই সমস্যার সমাধানের জন্য প্রয়াস চালাবো।
अभी सारी समस्याएं हम लोग देख रहे हैं और सारी समस्याओं को हम लोग ने समझ लिया है और इसको समाधान करने के लिए हम लोग काम करेंगे, ठीक है?
जी, जल्द होगा काम?
जल्दी ही होने की संभावना है, है ना? कुछ काम तो बहुत जल्दी हो जाएगा, कुछ काम थोड़ा सा लॉन्ग लीड आइटम है, तो वो भी हम लोग पूरा करने का कोशिश करेंगे।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপিসারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।